আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটা ব্লগ নিয়ে এসেছি এবং বরাবরের মতোই আমি আশা করবো যারা আমার ব্লগ দেখেন, আমার ভিডিও দেখেন, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটা করতে কখনোই ভুলবেন না প্রিয় বন্ধুরা। তো এবং আশা করি অনেকে সৌদি আরবে যাবে বা এখন নতুন করে যারা সৌদি আরব যাচ্ছেন, এখন কিন্তু অনেক ধরনের কিন্তু নিয়ম কানুন হয়ে গেছে এবং যারা পুরানা লোক তাদের জন্য তো কোনো সমস্যা নাই, বিশেষ করে যারা নতুন, নতুনদের জন্য অনেক সমস্যা এবং বিরাট আকারের সমস্যা। সেটা হচ্ছে কি, দেখা যাচ্ছে অনেক দালালের মাধ্যমে যায়, কেউ নিজস্ব লোকের মাধ্যমেও যায়, ওইখানে কাজ পায় না, এটা পায় না, সেটা পায় না, নানান রকমের নানান সমস্যা। প্রিয় বন্ধুরা, আপনারা আসলে জেনে শুনে এবং যাবেন, আপনার যত বড় আত্মীয় হোক না কেন, যত কাছের মানুষ হোক না, মনে রাখবেন বিদেশি ক্ষেত্রে কোনো আত্মীয়তা বন্ধন থাকে না, বুঝছেন? বিদেশের ক্ষেত্রে মনে করবেন যে এরা দালাল দালালে, কারণ হচ্ছে দালাল কখনোই আপনার ভালো চাইবে না এবং দালালের দরকার হচ্ছে টাকা। যতক্ষণ দালালের টাকা ভালো পাবে ততক্ষণ আপনাকে কি এটা বলবে, সেটা বলবে, ওইটা বলবে। প্রিয় বন্ধুরা, আপনি যার মারফতে আপনি বিদেশে যাবেন ভালোভাবে খোঁজ খবর নিয়ে দেখবেন আপনার কন্ট্যাক্ট ফর্মের মধ্যে কী কী লেখা আছে এবং কন্ট্যাক্ট পেপারের মধ্যে কী কী জানা আছে, এগুলো সব কিছু জেনে তারপরে প্রবাসে আসেন। প্রিয় বন্ধুরা, যদি আপনার পরিচিত বা কেউ থাকে সৌদি আরবের মধ্যে, তাদের উদ্দেশ্যে বলবেন, তাদেরকে জানান, তাদেরকে জানান, তাদেরকে জানাই তারপরে বিদেশের নাম মুখে নেন। কারণ হচ্ছে কাউকে না বলে, কাউকে না শুনাইয়া জানাইয়া আপনি চলে গেছেন, 4-5 লাখ টাকা দিয়ে চলে গেছেন, কোনো কামই আসলে প্রয়োজনে আপনি ওইখানে যাই ভাত পান না, কাপড় পান না, কামা নাই, ওইটা নাই, সেটা নাই। দেখেন না যে টিভি নিউজ পত্রিকার মধ্যে আসতেছে সৌদি আরবে যাই কাজ নাই, টাকা নাই, এটা নাই, সেটা নাই, খাওয়া দাওয়া নাই, কোনো কিছু নাই। কিছুদিন আগে একটা ছেলে না খেয়ে মারা গেছে। আবার কিছুদিন আগে দেখলাম যে ব্রিজের নিচে অনেক মানুষ শুয়ে রয়েছে। প্রিয় বন্ধুরা, কখনোই এই ভুল করবেন না। আমি আগেও বলছি, এখনও বলছি, আপনি যদি বিদেশে যাইতে চান, আপনি সর্বপ্রথম আপনার ভিসা কি, ভিসা, তারপরে কন্ট্রাক্ট ফর্ম একটা আছে, কন্ট্রাক্ট ফর্মটা ভালো করে চেক করে নেবেন। কন্ট্রাক্ট ফর্মের মধ্যে কি কি লেখা আছে, কি কি জানা আছে, এগুলো ভালো করে জেনে নেবেন। আর ভালো করে জেনে নেওয়ার পরে আপনি বিদেশে আসুন। আপনার বেতন কত, খাওয়া কার, থাকা কার, মালিকের নাকি কি, তারপর আপনার ডিউটি ক ঘন্টা। আপনাকে এখানে বলছে দালালে 2000 টাকা স্যালারি, ওইখানে যাই দেখছে যে 1200 টাকা স্যালারি, তো এটা কে নিবে? কিন্তু সৌদিয়ান কিন্তু কখনোই জানে না। সৌদিয়ানের কথা হচ্ছে দেখ, আমি কন্ট্রাক্ট ফর্মের মধ্যে এত এত দিছি, কিন্তু তোকে দালালে কি বলছে সেটা তো আর আমি জানি না। প্রিয় বন্ধুরা, কখনোই এই ভুল করবেন না, দয়া করে, দয়া করে যে হোক না কেন, আপনার আপন মানুষ হোক আর আপনার কাছের মানুষ হোক। আর এখন বর্তমানে সৌদি আরব যাইতে তাকামুল একটা সার্টিফিকেট আছে, এটা আপনারা জানেন কিনা জানি না। এই তাকামুল সার্টিফিকেটটা আসলে কি এবং কি, এটা জানতে হলে আপনাকে সর্বপ্রথম ইউটিউবে সার্চ করে জানতে হবে যে তাকামুল সার্টিফিকেট কেন করা লাগে এবং কি কারণে করা লাগে। যারা নতুন তারা হয়তো বা জানবে না, যারা নতুন তারা কিন্তু জানবে না, যারা পুরান তারা কিন্তু অবশ্যই জানবে, এবং যারা দুই তিন দেশ ঘুরে আসছে তারা কিন্তু জানবে তাকামুল সার্টিফিকেট হচ্ছে এটা একটা সার্টিফিকেট। এটা এই সার্টিফিকেট না হলে আপনাকে সৌদি আরবে যাইতে দিবে না, সৌদি আরবে যাওয়া নিষেধ। এটার অর্থ হচ্ছে আপনি কি কাজ জানেন, আপনি একটা কাজের উপরে একটা কাজের সার্টিফিকেট আপনাকে নিতে হবে। কারণ হচ্ছে আপনি যে কোনো কাজের উপরে যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে আপনি কোনো কাজে যদি আপনার কাজের অভিজ্ঞতা থাকে তাহলে এই সার্টিফিকেটটা আপনাকে শো করতে হবে। কারণ হচ্ছে এই সার্টিফিকেটটা ঢাকা বা কোনো